রাতের নিদ্রার পরে আমি চলে এসেছি আপনাদের সাথে সময়ের ব্যতিক্রম করার, মানে সময় অনেক রাতটা পের পার হইল। একটা রাতটা করলাম মানে মানুষ আরেকটা মৃত্যু হয়, ওই মৃত্যু থেকে আবার জাগ্রত হয়। তো মানুষের ঘুমটা অতি জরুরি। সকাল সকাল বেশি একটা কাজ করি নাই আজকে, আপনাদের সাথে চলে আসলাম একবার ডাইরেক্টলি কথা বলার জন্য। আপনারা সবাই আমার লাইভে যুক্ত হন, দেখুন, সাথে থাকুন। আমি আপনাদের প্রিয় মানুষের একজন। বন্ধুরা, হ্যালো, how are you? কথা বলো। এই টাটা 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 দিচ্ছে আমার মা, করলাম টাটা দিচ্ছে। মামা, মামা, হ্যাঁ মামা, পানি খাওয়াবে না আমাকে?
হুম।
পানি, পানি খাওয়াবে না?
না।
খাওয়াবে না? একটা গাল পাড়ি দাও তো,
হুম।
আমাকে একটা বকা দাও তো, একটা বকা দাও। কাউকে বললো কি পানি তুমি খায় আসো,
হ্যাঁ।
কাউকে যে পানি তুমি নিজে খায় আসো।
না, খাও না।
তুমি আমাকে কও পানি যাই সে তুমি নিজে খায় আসো।
হুম।
এই যে দুনিয়া কিসের লাগিয়া। মামা টাটা দাও তো। হ্যালো ভিউয়ার্স, অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের এই আইডিটা। আর কালকে এই গানটি একজন বলছে, আমরা লাইভ না ভিডিও দিচ্ছি, ওটা দেখবেন অবশ্যই। আর আমার মাকে দেখেন, মা কিছু বলো, টাটা দাও। হ্যাঁ মামা দাও, মামা। হ্যালো ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন এবং আমি আপনাদের সবসময় আনন্দ দেওয়ার চেষ্টা করব এবং ভালো তথ্য উপস্থাপন করার চেষ্টা করব। আমাদের কাছে এই মুহূর্তে যে খবর ছিল সেই খবরটি আমরা অলরেডি পেশ করেছি আগের ভিডিওতে। আমরা দেশ ও দেশের বাইরে যে সকল প্রবাস প্রবাসী আছে এবং দেশের অভ্যন্তরীণ যে কোনো বিষয় নিয়ে আমি আপনাদের সাথে সবসময় খবরের মতন একটা নিউজ চ্যানেল পোর্টালের মতন আমি আপনাদের খবর দিয়ে যাচ্ছি।
আজকে সারা বাংলাদেশে রেল যোগাযোগ বর্তমান পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের ছেলেপেলে তারা সবাই সবাই মানে অবরোধ করার অবরোধ করে বন্ধ রাখা আর নির্দেশ দিয়েছে এবং সরকার থেকে ট্রেন যোগাযোগ বন্ধ। বর্তমান প্রেক্ষাপট দেশের মানুষের যোগাযোগের একটু বেহাল দশা। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনারা আমার এই চ্যানেলের সাথে থাকতে হলে অবশ্যই আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের প্রিয় নিউজ হয়ে হিসাবে একসময় দাঁড়াইতে পারবো আপনারা যদি আমার পাশে থাকেন। তো বন্ধুরা, আমরা আমাদের কাছে যে নিউজটা ছিল সেটা হলো যে শিশু শিশু ধর্ষণ এবং মুখমণ্ডল পুড়িয়ে দেওয়ার দেওয়ার দায়ে নাটোর বড়াইগ্রাম সাধারণ ছাত্রছাত্রীরা বিক্ষোভ মিছিল করছে এবং দেশ দেশের বাইরে বিভিন্ন মাধ্যম এই ধর্ষণের বিচার দাবি করছে। আপনারা আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আমরা আপনাদের প্রিয়জন হয়ে উঠব। তো বন্ধুরা, যে যেখান থেকেই দেখছেন, আমরা আপনাদের নির্দিষ্ট একটি নিউজ পোর্টাল হতে চাই, যার কারণে আজকে আমাদের আর টকশো করার জন্য দেখে আমি একজনকে নিয়ে আসি, সাথে কেউ আসে নাকি আমাদের। না না এখান থেকে না, বা।